যিনি আরশের উপরে আরোহণ করেন। এখন আরশের উপরে আরোহণ বলতে কি বোঝায়? এটি কিন্তু একটা মৌলিক আকীদার বিষয়। ইস্তাওয়া আলাল আরশ, এটা বুঝতে হবে ভালো করে। আমাদের আকীদার মাযহাবের নাম কি বলেন? মাযহাবু আহলে সুন্নাহ ওয়াল জামা। আমরা সবাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার প্রথম দিকের যে ইমামগণ ছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম জফার রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ। এরা হলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার প্রথম দিকের আইম্মা ইকরাম। এরা হলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার ধারক বাহক। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একটা সুন্দর কথা বলছেন এই ইস্তাওয়া আলাল আরশের ব্যাপারে। এটাই পরবর্তী আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমামদের কাছে সবচেয়ে বড় দলিল। ইমাম মালিকের কথাটা এত সুন্দর কথা, মানে ইস্তাওয়া আলাল আরশের ব্যাপারে এইটাকে সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমামেরা পছন্দ করছেন। ইমাম মালিক কি আমাদের আকীদার লোক না অন্য আকীদার লোক? অনেকের বিশ্বাস হয় না, মনে যে ইমাম মালিক তো মালিকই মাযহাবের লোক, ও আবার আমাদের হয় কেমনে? ইমাম মালিক রহমাহুল্লাহ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের লোক, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটি কথা বলছেন, আল ইস্তাওয়া মালুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস-সুআলু আনহু বিদআতুন। এই এক বাক্যে চারটা কথা বলছেন। এই চারটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একটি গুরুত্বপূর্ণ ইমানি বিষয়। ইমাম মালিক কি বলছেন? আল ইস্তাওয়া মালুমুন, ইস্তাওয়া আরশে আরোহণ করা, এটা আমাদের কাছে মালুম। মালুম বুঝেন মানে এটা তো আমরা সবাই জানছি, আল্লাহ বলছেন জানছি বাস। কিন্তু ওয়াল কাইফু মাজহুলুন, কিন্তু এটা ধরনটা আমাদের কাছে জানা নাই। আল্লাহ কিভাবে আরোহণ করেন, এটার কেমনে আরোহণ করেন, এটার ধরন কি সেটা আমরা জানি না। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, আল্লাহ পাক যেহেতু নিজেই বলছেন এই কারণে এটার উপরে ঈমান আনা ফরজ। ইমাম মালিকের ওয়াজিব মানে ফরজ। ওনারা ফরজ উচ্চারণ করতেন না সহজে, ওয়াজিব বলতেন। ওয়াজিব বললে ফরজ। ওনারা হারাম বলতেন না, মাকরু বলতেন। মাকরু বলাটাই হারাম। অনেকে বলে যে ধূমপান তো মাকরু, এটা হারাম না। এটা ওই যুগের ফকিরা মাকরু বলা মানে এটা হারামেরও বড়। মানে ওই যুগের ফোকায়ে কেরাম এটাকে হারাম বলতেন না। অনেক মানে হারাম জিনিসকে সরাসরি কোরআনের ডাইরেক্ট আয়াত না পাইলে হারাম, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সরাসরি সহি মোতাবাতের হাদিস না পেলে হারাম শব্দটা উচ্চারণ করতেন না। তারা বলতেন যে মাকরুহ, কুরিহা লাকুম, কারাহাতান। এই কারাহাতান বলা মানে এটা হারামের বড়। কিন্তু অনেকে মনে করে না না না, এটা তো মাকরু বলা হয়েছে।
মাকরু মানে ছোট জিনিস মনে করে। তো এখানে ইমাম মালিক বলতেছেন আল ঈমান বিহি ওয়াজিবুন, আল্লাহ পাক যেহেতু বলছেন এটার উপরে ঈমান আনা ওয়াজিব, ফরজ। ওয়াসসুআলু আনহু বেদাতুন, কেউ যদি জিজ্ঞাসা করে আল্লাহ কিভাবে আরোহণ করেন, আল্লাহ কি পাখির মতো উড়াই যায় আরোহণ করেন, না মানুষের মতো হাঁটিয়ে যায় আরোহণ করেন, আল্লাহর চেহারাটা কয় মন, আল্লাহর বডিটা কত কেজি, আল্লাহ সকাল বিকাল কি করেন, এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন করা, এটা ইমাম মালিক বলতেছেন বেদা। বেদাত মানে কি? এখানে বেদাত অর্থ কি? এটা আকীদার বেদাত, এটা ওই আমলের বেদাত না। অনেকে আমরা এটা বুঝি না, যে বলে যে খালি বেদাত দেখলে কই যে আরে বেদাত জাহান্নামী, কুল্লু বেদাত হলালা কুল্লু দলালা ফিন্নার, আরে সব বেদাত গোমরাহি, সব বেদাত জাহান্নাম। এটা হলো আকীদার বেদাত। ওখানে আমলি বেদাতকে এত কঠোরভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। আমরা কোনটা আমলি বেদাত কোনটা আকীদার বেদাত এটাও বুঝি না। আমলের বেদাতকেও আমরা বলি যে এটা দলালা, এটা ফিন্নার, এটা জাহান্নামে যাবে। কিন্তু জাহান্নামে আমলি বেদাতের কথা বলা হয়নি, ওই বেদাতটা হলো আকীদার বেদাত। ইমাম মালিক এখানে যেটা বলছেন এটা আকীদার বেদাত। ওয়াসুয়ালু আনহু বেদা, এটার ব্যাপারে প্রশ্ন করা বেদাত, মানে প্রশ্ন করা হারাম, প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করলে ঈমান চলে যাবে, আকীদার বেদাত। তাহলে এই যে চারটা কথা বলছেন, এই চারটা কথাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আল্লাহর সিফাতের ব্যাপারে আকীদা। মানে আল্লাহর সিফাতটার ব্যাপারে এইরকম অসংখ্য সিফাত আছে, যেমন আল্লাহর হাতের কথা আছে, ইয়াদ শব্দ আছে, আল্লাহর চোখের কথা আছে, চেহারার কথা আছে, যা যা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এইগুলা এই সেম এই আকীদা পোষণ করতে হবে। আরো যত সিফাত, আল্লাহ প্রত্যেক সময় শেষ রাত্রিতে প্রথম আকাশে নেমে আসেন। এই যে আল্লাহ নেমে আসেন, কেমনে নেমে আসেন? আর আল্লাহ তো একবার নামলে আর উঠতেই পারেন না, কারণ সকাল তো সারা পৃথিবীতে হইতেই আছে। একদিন একজনের প্রশ্ন করছে যে আল্লাহ যদি একবার নামেন ওখানে প্রথম আকাশে, কোন সময় নামেন? সাহারির সময়। তো সাহারির সময় তো 24 ঘন্টাই, পৃথিবীর এক জায়গায় না এক জায়গায় সাহারি চলে না, তা আল্লাহ আরশে কখন যায়? প্রথম আকাশে তো থাকতে হয়। এই জাতীয় প্রশ্ন করা, চিন্তা করা, এগুলো সবকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ওয়াসুয়ালু আনহু বেদা, এরকম কোন প্রশ্ন করা যাবে না, এটাই আকীদা। আরেকটি বিষয় খেয়াল রাখবেন যে পরবর্তীতে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা তিন ভাগে বিভক্ত হয়ে যায়। এই বিভক্তিটা অনেকে জানে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা পরবর্তীতে তিন ভাগে বিভক্ত হয়। এক ভাগের ইমাম হলেন ইমাম আবুল হাসান আল আশআরি, আরেক ভাগের নেতা হলেন আবু মানসুর আল মাতুরিদি, আরেক ভাগের নেতা হলেন আবু জাফর আত-তাহাবি। এই তিনজন ইমাম, এদের নাম মনে রাখবেন, এরা তিনজন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমাম, কিন্তু এরা তিন ভাগে ভাগ হয়ে যায় আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
আশায়েরা যারা, আবুল হাসান আল আশারি, উনি প্রথম দিকে মোতাজিলা হয়ে গেছেন, মোতাজিলা হয়ে যান। শেষ জীবনে আবার তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতে ফিরে আসছেন। কিন্তু ফিরে আসার পরে ওনার মধ্যে কিছু মোতাজিলি চিন্তাধারা রয়ে গেছে। এজন্য উনি আল্লাহর সিফাতের কিছু সিফাতকে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করা শুরু করছেন। আবুল হাসান আল আশারি বলেন যে হাত বলতে আল্লাহর কুদরতি হাত, এটা হাত বলা যাবে না। এজন্য কোরআনে কোনো জায়গায় হাত আসলে বলতে হবে যে আল্লাহর কুদরতি হাত, পা আসলে বলতে হবে আল্লাহর কুদরতি পা, কারণ পা বললে তো আল্লাহর আবার শরীর আছে নাকি, আল্লাহ তো নিরাকার, তো পা বললে তো আল্লাহর শরীর সাব্যস্ত হয়ে যায়। এই জন্য বলতে হবে যে আল্লাহর কুদরতি পায়ে সাজদা করতেছি, কুদরতি পা বানাইতে হবে। চেহারা আসলে আল্লাহর কুদরতি চেহারা। তারপর ইস্তাওয়া আসলে ইস্তিলা। এই আবুল হাসান আল আশারি বলছেন যে ইস্তাওয়ার অর্থ হলো ইস্তিলা, মানে ইস্তিলা মানে তার আধিপত্য কায়েম করছেন, আল্লাহ আরশে আরোহণ করেন নাই। আল্লাহ কি করছে? আরশের উপরে আল্লাহর আধিপত্য কায়েম করছে। এজন্য উনি ইস্তাওয়ার অর্থ করছেন ইস্তিলা। তাহলে এই আশায়রা এক গ্রুপ, এরা হলো আশায়রা। এরা কি করে, এগুলা ভালো করে মনে রাখবেন, আরেকদিন ইনশাল্লাহ পরীক্ষা নিব যে আশায়রা, এদের মূল আকীদার বিষয় হলো এরা আল্লাহর কিছু কিছু সিফাতকে ব্যাখ্যা করে। আরেকটা গ্রুপ আছে মাতুরিদিয়া, এটা হলো আবুল হাসান আল মাতুরিদি, আবু মনসুর আল মাতুরিদি। আবু মনসুর আল মাতুরিদির কথা হলো নকলের থেকে আকল প্রাধান্য পাবে। এখন কথা হলো আকল আর নকল কি? নকল হলো কোরআন আর হাদিস, আর আকল হলো বিবেক, যুক্তি। কোরআন হাদিসের যেটা যুক্তিতে মিলবে সেটা ঠিক আছে, যেটা যুক্তিতে মিলবে না সেটার আরেকটা ব্যাখ্যা দিতে হবে। কোরআন হাদিসের অনেক কিছু আছে কিন্তু যুক্তিতে মিলবে না। আপনি ওযু করছেন, যা যা ধুইছেন, ওযু ভঙ্গের কারণে যায় দেখেন এক নম্বর যে কারণ, আর যা যা কারণ আছে যুক্তিতে মিলে, এটার দ্বারা ওযু যায় কেমনে, এটা গেলে ওযুর কি হইল, সমস্যাটা কোন জায়গায়, কিন্তু আপনার যুক্তিতে মিলাইতে পারবেন না। এখন মাতুরিদি যারা, তাদের কথা হলো যদি কোরআন হাদিসের কোনো কিছু যুক্তিতে না মিলে তখন সেটাকে আলাদা একটা ব্যাখ্যা দিতে হবে। এই জায়গায় নকলের থেকে আকল প্রাধান্য পাবে। এই জন্য ইসলামে একটা গ্রুপ ছিল যুক্তিবাদী। আমাদের দেশে অনেক বক্তারা নামের শেষে লেখে যুক্তিবাদী। এই যুক্তিবাদী মানে কিন্তু খুব খারাপ জিনিস। মোতাজিলা যারা ছিলেন তারা তাদের নামের শেষে লিখতেন যে যুক্তিবাদী, মানে তারা নকলের থেকে আকলকে, যুক্তিকে বেশি প্রাধান্য দেন। এই জন্য যুক্তিকে প্রাধান্য দেওয়ার কারণে তারা নতুন একটা সাবজেক্ট বের করছে আরবিতে, সেটার নাম মান্তেক। মান্তেকের নাম শুনছেন? মানে যুক্তিবিদ্যা। স্কুল কলেজে যুক্তিবিদ্যা পড়ায় না, ঠিক আরবিতেও এই সাবজেক্টটা আছে মান্তেক। পরবর্তীতে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমামেরা বলে যে মান্তেকের ফাতা দিয়ে ইস্তেঞ্জা করা জায়েজ।
বুঝছেন? মানে মুতাজিলারা যখন এই যুক্তিবিদ্যা বাহির করছে যে মানে খালি যুক্তি আর যুক্তি, কোরআন হাদিসের সবকিছুকে যুক্তি দিয়ে মিলানো শুরু করছে, তা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমামরা বলছে যে কোনো যুক্তি নেই, কোরআন যেটা বলছে এটা ঠিক, এটার সাথে যুক্তি মিলুক আর না মিলুক, বিজ্ঞান প্রযুক্তি মিলুক আর না মিলুক, আমার কোরআনেরটাই ঠিক। তো এই জন্য তারা শেষমেশ বলছে যে ওই যুক্তিবিদ্যা যে কিতাব এলাকা আছে কয় এগুলারে ছিঁড়ে এই পাতা দিয়ে ইস্তেঞ্জা করা যায়। মানে এত কঠিন এটার বিরুদ্ধে তারা ছিলেন যে যুক্তিবিদ্যার বিরুদ্ধে। তাহলে এই মাতুরিদি যারা, তাদের মূল কথা হলো যে নকলের থেকে আকল প্রাধান্য পাবে। আরেকটা ছিলেন ইমাম আবু জাফর আত-তাহাবি, উনি মিশরে ছিলেন আবু জাফর আত-তাহাবি। উনি একেবারে অরিজিনাল খাস ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে আকীদার উপরে ছিলেন সেম আকীদার উপরে ছিলেন ইমাম আবু জাফর আত-তাহাবি রহমতুল্লাহ আলাইহি। এটাই অরিজিনাল আহলুস সুন্নাহ ওয়াল জামাহ, মানে আবু জাফর আত-তাহাবি যেই আকীদার উপরে ছিলেন এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাহ। ওই দুটা আহলুস সুন্নাহ ওয়াল জামাহ থেকে বিচ্যুত হয়ে গেছে আশায়েরা মাতুরিদিয়া। এখন কথা হলো, এই আবু জাফর আত-তাহাবি ছিলেন মিশরে, উনি মিশরে থাকার কারণে পুরা মধ্যপ্রাচ্যে ওনার আকীদাটা বিস্তার লাভ করছে। মানে অরিজিনাল আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাটা আরব দেশগুলোতে বিস্তার লাভ করছে। আর এই মাতুরিদি ছিলেন সমরকন্দে। এই জন্য আমাদের এদিকে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই অঞ্চলে মাতুরিদি আকীদা প্রসার লাভ করছে। বুঝতে পারছেন ঘটনা রহস্য কোথায়? গোড়া খুঁজতে হবে, আসল জায়গায় যেতে হবে। যে আমরা বলি আল্লাহ সর্বত্র বিরাজমান, আর আরবের একটা লোকের জিজ্ঞাসা করেন, বলবে যে আল্লাহ ফিস সামা ওয়া ইলমুহু ফি কুল্লি মাকান। একবার মূর্খ লোক, লেখাপড়া কিচ্ছু জানে না, তারা যদি জিজ্ঞাসা করেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়, সে বলবে আল্লাহ ফিস সামা। আর আমাদের দেশে বড় আলেম জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায়, সব জায়গায়। দেখেন এই দেশের মূর্খ আর আমাদের দেশের আলেম। এখন আমাদের দেশে যে আলেম বলে যে সব জায়গাতে, উনি তো মুনাজাত করে উপরের দিকে। ওনারা বলা দরকার যে মুনাজাত কেমনে করতে হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল, চারিদিকে করতে হবে, যেতে আল্লাহ সব দিকে, চারিদিকে সব জায়গায়, একদিকে কেন, উপরের দিকে কেন? দেখেন এই যে গন্ডগোলটা, এটার মূল কারণ আমাদের এদিকে বিস্তার লাভ করছে মাতুরিদি আকীদা, মানে নকলের থেকে আকলের দাম বেশি, এজন্য মানে কোরআন হাদিসের থেকে এখানে যুক্তির দাম বেশি, এটার নাম মাতুরিদি আকীদা। আর ওইদিকে বিস্তার লাভ করছে ওই তহাবির আকীদা। এজন্য আপনার সহি আকীদা মানে অরিজিনাল আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো ওই ইমাম তাহাবির আকীদা। ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি বই লিখে গেছেন, ওনার বই আছে আকীদাতুত তাহাবি। এটা আরব অঞ্চলের প্রতিটা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে এটা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত আকীদাতুত তাহাবি। আমাদের দেশে ইমাম তাহাবি কিন্তু হানাফি মাযহাবের লোক, হানাফি মাযহাবের অনুসারী, অথচ হানাফি অঞ্চল এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, কিন্তু এখানে এই বই পাঠ্য করা হয় না।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদার বই আল ফিকহুল আকবার, এটাও পাঠ্যসূচিতে নাই। এবং ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি তিনিও হানাফি, তার বইও এই দেশে পাঠ্যসূচিতে নাই। দুটাই অরিজিনাল আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। কিন্তু সেখান থেকে আমরা সরে চলে গেছি কোন দিকে? মাতুরিদি আকীদার দিকে, আশায়েরা আকীদার দিকে। তবে মানে ম্যাক্সিমাম আকীদা কিন্তু মাতুরিদি এবং আশায়েরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে মিল আছে, কিছু ক্ষেত্রে গিয়ে এটা হয়েছে, কিন্তু অরিজিনাল তারাও আহলুস সুন্নাহ ওয়াল জামাতেরই অন্তর্ভুক্ত। আর তাদের বিরাট অবদান আছে কিন্তু। মোতাজিলা ফিতনা যেই কঠিন আকারে বিস্তার লাভ করছিল, এটাকে দমন করছে এই আশায়েরা মাতুরিদিরা। তাদের কিন্তু এক্ষেত্রে বিরাট অবদান। তারা না হইলে, মানে আশায়েরা মাতুরিদি আলেম না হইলে ওই এখন মোতাজিলা আকীদাই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে যেত। মানে তাদের এক্ষেত্রে বড় অবদান যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা টিকে রেখেছে আশায়েরা মাতুরিদি আলেমেরা। এই জন্য আমরা তাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বের করে দিব না, আশায়েরা মাতুরিদিদেরকে, তাদেরকেও আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্তই করে নিব। কিন্তু ওই যে কয়টা আকীদার ক্ষেত্রে সমস্যা আছে ওগুলো চিহ্নিত করতে হবে যে এগুলো আশায়েরা মাতুরিদি আকীদা আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো এটা। তাহলে আল্লাহ পাক বলছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ আরশের উপরে আরোহণ আল্লাহ যেভাবে বলছেন আমরা সেভাবে বিশ্বাস করবো, এটার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ মা লাকুম মিন।